আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আমার এই ভিডিওটি হলো কক্সবাজারে কোথায় সবথেকে মজার খাবারের দোকান আপনি পেয়ে যাবেন। আমরা উঠেছিলাম হোটেল ওয়েসিস ইন্টারন্যাশনালে, যেখানে হচ্ছে ওনাদের নিজস্ব হোটেল আছে যেটা নাম হচ্ছে রূপসী বাংলা হোটেল। এবং এই হোটেলে ওনাদের ব্রেকফাস্টটা ফ্রি ছিল। লাঞ্চ আর ডিনার করার জন্য আমাদের পে করতে হয়েছিল, বাট পার্সোনালি ব্রেকফাস্ট আইটেম বাদে ওনাদের লাঞ্চ আর ডিনারে যে আইটেমগুলি ছিল ওগুলো আমার কাছে খুব একটা বলতে গেলে ভালো লাগে নাই। আর খুব একটার কথা যদি আমি সাইডেও রাখি, কিছু কিছু আইটেম এরকম ছিল যেটা কিছুই আমাদের ভালো লাগেনি। এরপরে আমরা বের হয়ে যাই সুগন্ধা বিচে যাওয়ার জন্য। আমরা ছিলাম সুগন্ধা পয়েন্টে। সো সুগন্ধা পয়েন্ট থেকে সুগন্ধা বিচে যেতে মাত্র 4-5 মিনিটের ব্যবধান। বিচে যাওয়ার পরে প্রচুর পরিমাণে ক্রাউড ছিল, যেহেতু আমরা ঈদের সিজনে গিয়েছিলাম। অ্যান্ড কক্সবাজারে আসবো, কক্সবাজারে মাছ ট্রাই করব না সেটা তো হতেই পারে না। আমরা অক্টোপাস, ক্র্যাবস, চিংড়ি এবং কোরাল মাছ ট্রাই করেছিলাম। অ্যান্ড এইবার খাবারের রেটের দিক থেকে আমরা পুরা স্যাটিসফাইড, because আমি এটাকে 10 আউট অফ 10 অবধি দিতে পারবো। এরপর রাতে কক্সবাজারের সমুদ্রের ফিলিংস নিয়ে আমরা আবার চলে আসি সুগন্ধা পয়েন্টে এবং এই হোটেলের খাবার খেয়ে আমরা টোটালি স্যাটিসফাইড। যদিও এই হোটেলে কোনো এসি নেই, বাট বিশ্বাস করেন ওই যে বলে না যে চকচক করলেই সোনা হয় না, ঠিক তেমনই হচ্ছে এসি নাই, বাট এখানকার খাবারের টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো। আমি আপনাদের লোকেশনটা বোঝার জন্য খুব ভালো করে ভিডিওটা করার ট্রাই করেছি। ওনাদের খাবারের প্রাইস রেঞ্জটাও আমার কাছে একদম পারফেক্ট লেগেছে, যেহেতু ওনাদের খাবারের টেস্টটাও বেশ ভালো ছিল। তো অল ওভার সব দিক থেকে একদম স্যাটিসফাইড। আমরা নিয়েছিলাম ডাল, অ্যান্ড ডালটা প্রথমবার টেস্ট করার পরেই খুবই ভালো লেগেছে। তখনই আশা করি বুঝতে পারতেছিলাম যে I hope আমি এর পরবর্তীতে আর যা যা নিব সবগুলাই অনেক মজা হবে। এরপরে হচ্ছে আমরা কিছু ভর্তার আইটেম নিয়েছিলাম, কিছু ভাজি নিয়েছিলাম। এখানকার মধ্যে একটা এমন আইটেম নাই যেটা আমাদের মজা লাগে নাই। আলহামদুলিল্লাহ আমরা একদম পুরোপুরি স্যাটিসফাইড। ফার্স্ট অফ অল এটা কোনো পেইড রিভিউ না, আমি একদম আমার মন থেকেই কথাগুলি বলছি। আপনারা যদি এখানে খাবার ট্রাই করতে চান অবশ্যই আপনারাও মিলাতে পারবেন। আমরা নিয়েছিলাম শুটকি ভর্তা, লটকা শুটকি ভাজা, ঢেঁড়স ভাজি, সবকিছুই আমার কাছে দারুণ লেগেছে। আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। প্লাস হচ্ছে ওনাদের সোনালি মুরগিটাও নিয়েছিলাম, যেটা স্বাদও আমার কাছে বেশ ভালো লেগেছিল। এরপরে আমরা আবার চলে যাই বার্মিস মার্কেটে এবং এই মার্কেটের আমি একটা সাজেশনই দিব, আপনারা যদি দামাদামি করতে পারেন তাহলে তো বেশ ভালো। আর কিছু কিছু স্পেসিফিক থাকে যেগুলো হচ্ছে দামাদামি খুব একটা করা যায় না, বাট আপনি যদি একসাথে অনেকগুলো কিনেন তাহলে অবশ্যই দামাদামি করতে পারবেন। অ্যান্ড আজকের জন্য এতটুকুই থাকবে। আসসালামু আলাইকুম।